আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া প্রবাসীদের জন্য বিরাট সুখবর, ১লা আগস্ট থেকে ১৭০০ রিঙ্গিত বেতন কার্যকর হবে মালয়েশিয়াতে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আলহামদুলিল্লাহ আপনাদের জন্য বড় ধরনের সুখবর রয়েছে। মালয়েশিয়া মানব সম্পদ মন্ত্রণালয় ঘোষণা করেছে আগামী ১লা আগস্ট ২০২৫ থেকে সর্বমোট ১৭০০ রিঙ্গিত ন্যূনতম মজুরি দেশব্যাপী সকল নিয়োগকর্তার জন্য বাধ্যতামূলকভাবে কার্যকর হবে। মঙ্গলবার এক সরকারি বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। সেখানে বলা হয়েছে, কর্মীর সংখ্যা যাই হোক না কেন নতুন এই মজুরি হার সকল নিয়োগকর্তাকে মানতে হবে। ২০২৫ সালে বাজেটে ঘোষিত এই ন্যূনতম মজুরি হার চলতি বছরের ১লা ফেব্রুয়ারি থেকে ৫ বা ততোধিক কর্মচারী এবং পেশাদার খাতে নিযুক্ত প্রতিষ্ঠানগুলোর জন্য কার্যকর হয়েছিল। এছাড়া ৫ জন কর্মচারী নিয়োগকারী প্রতিষ্ঠানগুলোকে ৬ মাস সময়সীমা দেওয়া হয়েছিল, যা ৩১শে জুলাই ২০২৫ তারিখে শেষ হবে। এরপর ১লা আগস্ট থেকে আর কোনো ব্যতিক্রম হবে না। বিবৃতিতে বলা হয়েছে যে নতুন এই মজুরি সেই হারগুলো অনাগরিক কর্মী এবং চুক্তিভিত্তিক শিক্ষানিবেশদের ক্ষেত্রে প্রযোজ্য, তবে গৃহকর্মী বা ডোমেস্টিক ওয়ার্কাররা এর আওতায় আসবে না। মানব সম্পদ মন্ত্রণালয় জানিয়েছে, সব নিয়োগকর্তাকে নিশ্চিত করতে হবে যেন কোনো কর্মীর মূল বেতন ন্যূনতম যে বেতন হার তার নিচে না হয়। এজন্য তাদেরকে অবশ্যই অবশ্যই বেতন কাঠামো পূর্ণ বিবেচনা করতে হবে। তারা আরও যোগ করেন, নিয়োগকর্তাদের ধাপে ধাপে কার্যক্রম সমন্বয় করতে হবে এবং উৎপাদনশীলতা বাড়ানোর জন্য ব্যাপারে উদ্যোগ নিতে হবে এবং কর্মীদের দক্ষতা উন্নয়নে বিনিয়োগ করতে হবে। ন্যূনতম মজুরি আদেশ লঙ্ঘন করলে জাতীয় মজুরি পরামর্শদাতা পরিষদ আইন ২০১১ এর অধীনে তা গুরুতর অপরাধ হিসেবে ভিন্ন হবে। এই ধরনের অপরাধের জন্য প্রতি কর্মচারী হিসাবে ১০,০০০ রিঙ্গিত পর্যন্ত জরিমানা হতে পারে এবং অপরাধ যদি পুনরায় করা হয় তাহলে অতিরিক্ত ১,০০০ রিঙ্গিত জরিমানা। এছাড়া অপরাধ পুনরাবৃত্তির জন্য ২০,০০০ রিঙ্গিত জরিমানা অথবা ৫ বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। মন্ত্রণালয় নিয়োগকর্তাদের প্রতি প্রগতিশীল মজুরি নীতি বা প্রোগ্রেসিভ ওয়েজ পলিসি PWP গ্রহণে উৎসাহিত করেছে। এই নীতির মাধ্যমে নিয়োগকর্তারা সরাসরি সরকারের প্রণোদনা পাওয়ার পাশাপাশি কর্মীদের দক্ষতা, কাজের অবদান এবং উৎপাদনশীলতা বৃদ্ধিতে বেতন বৃদ্ধির সুযোগ পাবে। বিবৃতিতে আরও বলা হয়েছে, এটি কেবল কোম্পানিগুলোকে দক্ষ জনবল ধরে রাখতে সহায়তা করে না, বরঞ্চ প্রতিযোগিতামূলক শ্রমবাজারে টিকে থাকতে সক্ষমতা বাড়ায়। ন্যূনতম মজুরি আদেশ নিয়ে কোনো প্রশ্ন বা সরাসরি অভিযোগ দেশব্যাপী শ্রম বিভাগ জেটিকে অথবা মানব সম্পদ মন্ত্রণালয় অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে জানানো যাবে। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, মালয়েশিয়ায় এই যে ন্যূনতম বেতন যেটা ১৭০০ রিঙ্গিত কার্যকর হচ্ছে, এটি বাধ্যতামূলক ১লা আগস্ট থেকে পুরোপুরি সবার জন্যই হয়ে যাবে। আগে কিছু কিছু সেক্টরে কর্মীরা পেত, কিছু কিছু সেক্টরে কর্মীরা পেত না, তবে ১লা আগস্ট থেকে সবাই বাধ্যতামূলক ১৭০০ রিঙ্গিত পাবে, যেটা বাংলাদেশি টাকায় প্রায় ৫০,০০০ টাকার মতো, অর্থাৎ ন্যূনতম বেতনই ৫০,০০০ টাকা। নিঃসন্দেহে এটি আমাদের প্রবাসীদের জন্য অনেক বড় একটি সুখবর। খবরটি দয়া করে আমাদের মালয়েশিয়ার প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল তো হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।